বর্ধমানের জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রী। বর্ধমান থেকে তার শালিকা কি জানালেন শুনুন। বর্ধমান শহরের লস্কর দিঘি জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে। লস্কর দিঘি থেকে তার শ্যালক আশফাক হোসেন খুবই খুশি জামাইবাবুর এই সাফল্যে। শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরই শহর বর্ধমানের লস্কর দিঘি এলাকার তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছার ঢল। বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বললেন তার শ্যালক আশফাক হোসেন। এছাড়া তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথা বললেন। কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরেই দেশ ছাড়েন। তারপর থেকেই সমগ্র বাংলাদেশে চরম অশান্তির সৃষ্টি হয়, জ্বলতে থাকে বহু সরকারি দপ্তর। আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্র সহ সাধারণ মানুষের। রাষ্ট্রপতি সজীব জয়নাল আবেদিন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রীর পদে বসাতে চলেছেন। তারপরেই শহর বর্ধমানে লস্কর দিঘিতে তার আত্মীয়ের বাড়িতে খুশির খবর বইতে থাকে।
আপনার জামাইবাবু আজকে শপথ গ্রহণ করতে চাইছে, আহ, চলেছে আহ, বাংলাদেশে আহ, প্রধানমন্ত্রী হিসেবে, কি বলবেন?
আমি তো একই কথা বারবার বলছি যে শপথ গ্রহণ হওয়ার পর ভগবান যেন ওই দেশের উন্নতির দিকে নিয়ে যায় এবং দু দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে হয়ে তুলুক এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে। আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিক দুই পক্ষ, যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয়। কেন অনেক কষ্ট হয়, এক একটা ভিসা পেতে আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায়। মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না। এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটোই দেখা উচিত, যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি উচিত, ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয়। লাগিয়ে দিলে যখন খুশি আমার যেন কোনো অসুবিধা হলে গেলাম, এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম দেখে, আমি গিয়ে ওখানে যে যে আমি চিকিৎসা করছি আমার ভাগনার কাছে, আমার ভাগনা সেটা দেখতে পারে খুব ইজিলি, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা হয় না। এবং সবাই তাই ওদের যাদের আত্মীয় আছে ওখানে, ওরাও সে মানে সময় মতো যেতে পারে। অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে, আমি শুনেছি দেখেছি পর্যন্ত। হ্যাঁ, আর সব দিক দিয়েই যেন সুবিধা হয়।
এ, প্রধানমন্ত্রী হওয়ার পর আহ, উম, জামাইবাবুকে কি শুভেচ্ছা জানাতে যা যে- যাবেন বাংলাদেশ?
না, আমি এখন যাবো না, আমি যাবো শীতের সময় যাবো, কারণ আমি গরমের সময় এখন যাবো না। আর আমার এখন কিছু কাজ আছে এখানে, আমি যেতে পারছি না। আর শুভেচ্ছা তো আমি ফোনে জানাবো, কংগ্রেচুলেশনটা হ্যাঁ ওনাকে।
আহ, এর লাস্ট কবে কথা হয়েছিল আর কি বৃত্তান্তের কি বিষয় নিয়ে কথা হয়েছিল?
তো বিষয় কিছু না, আপনি কেমন আছেন না আছে, সব বাড়ি কেমন আছে না আছে সব, হ্যাঁ, এইসব সম্বন্ধে। হ্যাঁ, সবাইকে ভালো আছে। আমার মা চলে গেলেন, ওই জন্য উনি দুঃখ প্রকাশ করেছেন খুব। আরও কিছুদিন থাকতেন বেশি, তাহলে আমরা আরও আনন্দ পেতাম। হ্যাঁ, মা তো খুবই ওনাকে এ করে রিগার্ডস করে, আর উনিও মাকে প্রচণ্ড রিগার্ডস করেন।
বাংলাদেশে আপনার নাম?
আমার নাম আশফাক হোসেন।
আসফাক আসফাক।
আশফাক হোসেন।